যারা মিষ্টি খেতে খুব পছন্দ করেন আবার পাশাপাশি টক খেতেও খুব পছন্দ করেন, আজকের রেসিপিটি তাদের জন্য। দেখা যায় এখন আমড়ার সিজন, আর আমড়ার খোসাগুলো একদমই ফেলে দেন, একদমই ফেলে দিবেন না, কাজে লাগিয়ে ফেলতে পারেন আর এই মজাদার হালুয়াটা তৈরি করে ফেলতে পারেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল এবং পেজে। আজকে একদম ডিফারেন্ট টাইপের একটা ডেজার্ট রেসিপি আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি খুব বেশি ভালো লাগবে আর খুব সহজে তৈরি করা যায়, কিন্তু এটা কিন্তু দারুণ মজা। টক আর মিষ্টির দুইটার কম্বিনেশনে এটা তৈরি করা হয়েছে। তো চলে যাচ্ছি মূল পর্বে। প্রথমে এটা তৈরি করার জন্য এখানে আমি কিছু আমড়ার খোসা নিয়েছি আর এটাকে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এখানে আমড়ার খোসাগুলো ব্লেন্ড করে নেওয়ার জন্য তারপর ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি। আপনাদের ব্লেন্ডার যদি না থাকে তাহলে পাটায় পিষে নিতে পারেন। আর এখানে আমি সামান্য পরিমাণে একটু পানি দিয়েছি। এখন আমি এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করার পর ঠিক এরকম একটা লুক চলে এসেছে। এখন আমি পাত্রে ঢেলে নিচ্ছি এটাকে। এটা কিন্তু অনেকটা মিহি হয়েছে, চেষ্টা করবেন একটু মিহি করার। অন্যদিকে চুলায় আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি আর এখানে আমি 1.5 কাপ পরিমাণ চিনি দিচ্ছি। যেহেতু আমড়ার খোসাটা একটু টক, সেহেতু মিষ্টির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আপনারা যদি আরও বেশি মিষ্টি খেতে চান সেক্ষেত্রে 2 কাপ চিনি নিতে পারেন। 1.5 কাপ চিনির জন্য এখানে 1 কাপ পানি দিয়ে দিয়েছি। আর এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, তাতে করে টকটা একটু কমে যাবে। এখন ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি আর চিনিটা বলক এসে গেছে। এখন আমি ওয়েট করে নিচ্ছি এটার বুদবুদ আসার জন্য আর চিনির পানিটা একটু ঘন হয়ে আসার জন্য। এ পর্যায়ে বুদবুদ চলে এসেছে আর ঘন হয়ে এসেছে। আমরা যে মিশ্রণটা তৈরি করেছিলাম বা খোসার মিশ্রণটা এ পর্যায়ে আমি চিনির পানির ভিতরে দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়েচেড়ে এটাকে ফুটিয়ে একদম টানিয়ে একটু ঘন করে নিতে হবে। আমি একটু টেনে দেখাচ্ছি, আমার কিন্তু এটা টানাতে একটু সময় লেগেছিল, আপনাদেরও সময় লাগবে। আর এর ভিতর যে খোসার যে ছোট ছোট যে মিশ্রণগুলো থাকে সেগুলো একদম সিদ্ধ হয়ে নরম হয়ে যাবে। আর এ পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ আটা দিয়ে দিচ্ছি এখানে। আপনারা চাইলে কিন্তু এখানে ময়দা ব্যবহার করতে পারেন, তাতে করে রেজাল্টটা আরও অনেক বেশি ভালো আসবে। এ পর্যায়ে আমি ভালো করে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আর একটু তাড়াতাড়ি নেড়ে চেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু একটু দলা পেকে যেতে চাইবে, ভিতরে লামস থেকে যাবে। তো এখন আমি ভালো করে ভিতরে যে একটু দলা রয়ে গেছে সেগুলো একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মিশিয়ে নেওয়ার পর এখানে আমি হাফ কাপের মতো দুধ দিয়ে দিচ্ছি, পাউডার দুধ। ভালো টেস্ট আসার জন্য অবশ্যই পাউডার দুধটা ইউজ করতে হবে। এখন ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এটাকে একদম চুলার আঁচটা বন্ধ করে দিতে হবে। এখন আমি 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি এখানে। আপনারা চাইলে এখানে বাটার দিয়ে নিতে পারেন, তেল দিয়ে হবে না, তাহলে ফ্লেভারটা একদমই ভালো আসবে না। আর ঘি দিলেও এটার ফ্লেভারটা অনেক সুন্দর আসবে আর এটার আঠালো ভাবটা একদম চলে যাবে। ঘিটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি।
আর আগেই তো বললাম, যারা টক খেতে পছন্দ করেন আবার মিষ্টি খেতেও পছন্দ করেন তাদের কাছে এটা খুবই ভালো লাগবে এই হালুয়াটা। যারা একটু লিকুইড খেতে চান, রুটির সাথে খেতে চান, সেক্ষেত্রে এ পর্যায়ে এরকম রেখে দিতে পারেন। আমি একটু বরফি টাইপের করে নিচ্ছি, এটাকে হালুয়াও বলতে পারেন, বরফিও বলতে পারেন। তো এ পর্যায়ে আমি একটু চামচের সাহায্যে কেটে নিচ্ছি, যেহেতু এটা প্রচুর গরম, এটা যদি যখন এটা ঠান্ডা হবে একটু হার্ড হয়ে যাবে, এজন্য গরম অবস্থায় নিচ্ছি। এই অবস্থায় কিন্তু আপনারা তৈরি করে নিতে পারেন। দেখার সৌন্দর্যের জন্য আমি একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। এখানে আমি ইয়েলো ফুড কালার দিয়েছি 2 ফোঁটার মতো, আর হচ্ছে রেড ফুড কালার দিয়ে নিব, মিশিয়ে নিব। সেটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, আপনারা তো বুঝতেই পারছেন দেখে যে কিভাবে মিশিয়ে নিয়েছি। চামচের সাহায্যে মিশিয়ে নিয়েছি, কারণ এটা প্রচুর গরম, হাতে লেগে যাওয়ার অনেকটা সম্ভাবনা থেকে যায়। এ পর্যায়ে আমি রেড কালারটা, ফুড কালারটা মিশিয়ে নিচ্ছি। আর একটু হাত দিয়ে চেষ্টা করছিলাম কিন্তু পারছিলাম না, প্রচুর গরম ছিল এটা। আপনারা ওইটা ট্রাই করতে যাবেন না, হাতে ছ্যাঁকা লেগে যেতে পারে, সেজন্য একটু চামচ দিয়ে করার চেষ্টা করবেন, না হয় একটু ঠান্ডার পর এটা চেষ্টা করবেন। যে ইয়েলো কালারটা দিয়েছিলাম সেটাকে আমি এভাবে স্কোয়ার শেপ করে নিয়েছি, আর যে ভিতরে রেড কালার দিয়েছি সেটাকে একটু গোল করে নিয়েছি। এখন ভালো করে আস্তে আস্তে এভাবে গোল করে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু গোলটা মানে রেড কালার যেটা সেটাকেও স্কোয়ার করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আমি একটু গোল করে নিয়েছি। আর উপর থেকে এখন আমি বাদাম দিয়ে দিচ্ছি, এখানে কাজু, পেস্তা আর কাঠবাদাম দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে কিশমিশ ব্যবহার করতে পারেন, আর যদি পছন্দ না করেন তাহলে এটা সম্পূর্ণ স্কিপ করতে পারেন। এখন আমি এটাকে ভালোভাবে ফোল্ড করে নিচ্ছি, আর দেখতে পাচ্ছেন এটা খুব সুন্দরভাবে ফোল্ড করা যাচ্ছে, আর এটা সুন্দর একটা কালার চলে আসবে এজন্য আমি করে নিয়েছি। আর বাদামগুলো কিন্তু ভিতরে একদম লেয়ারে লেয়ারে পড়েছে, দেখে উপর থেকে বুঝতে পারছেন, দেখা যাচ্ছে কিন্তু। এ পর্যায়ে এটাকে আমি কেটে একটু রেখে দিচ্ছি, আর ফ্রিজে রেখে দিব সেট হওয়ার জন্য। আর একটু ফয়েল পেপার বিছিয়ে নেবেন বা ফয়েল পেপার দিয়ে ফোল্ড করে নেবেন, তাহলে অনেক ভালো হবে। আর এই যে এটাকে ট্রেতে উঠিয়ে নিচ্ছি, আর আধা ঘন্টা পর এটাকে এখন কেটে নিচ্ছি। দেখতে পারবেন এটা কতটা সুন্দর হয়েছে দেখতে। আর যে ভিতরে লাল যে কালারটা দিয়েছি সেটা একটা লেয়ার পড়েছে, দেখতে খুব ভালো লাগছে। ক্যামেরায় কতটা বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু বাস্তবে এটা দেখতে খুবই সুন্দর হয়েছিল, খেতেও দারুণ হয়েছিল। তো অবশ্যই এটা বাসায় ট্রাই করবেন রেসিপিটি, না হলে বুঝবেন কিভাবে যে এটা টেস্টটা কেমন হয়। যেহেতু আমড়ার খোসাটা খেতে খুব ভালো লাগে, এটা দিয়ে সস তৈরি করা যায়, তারপর চাটনি তৈরি করা যায়। আপনাদের সাথে সেই ভিডিওগুলো আমি শেয়ার করব। তো আজকের রেসিপি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন পেজটি ফলো দিয়ে রাখতে পারেন, ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।